নমস্কার সবাইকে সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা ছিল চতুর্থীর, হ্যাঁ বুঝতেই পারছি অনেকটা সময় কেটে গেছে, কিন্তু কি করা যায় বলো, ভিডিওটা রয়েছে যখন ছাড়তে তো হবেই। সেই কারণে সেই দিনকে কি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই দিনটা কিন্তু ছিল হচ্ছে চতুর্থী, তার সাথে ছিল অফিসের বিশ্বনাথ দা আর চন্দ্রলেখার বার্থডে। সেই উপলক্ষে অফিসে গিয়ে আমরা সবাই মিলে চলে যাই গিফট কিনতে। চন্দ্রলেখার জন্য গিফট কিনতে যাই আমি আর ইন্দ্রাণী দি, আর ওদিকে বিশ্বনাথ দার জন্য গিফট কিনতে আলাদা দুজন গেছিলো, সেলভি দি আর দীপান্বিতা। তো আমরা প্রথমে ভিআইপি মার্কেটে যাই, ওখানে কিছু পছন্দ না হওয়ার কারণে আমরা কিন্তু চলে আসি প্যান্টালুন্সে। সেখান থেকে নিয়ে নিয়ে ওর জন্য একটা ড্রেস, তারপর সোজা চলে আসি অফিসে। আর এসে দেখি এখানে শঙ্কর, বিশ্বজিৎ আরও বাদবাকি সবাই ছিল, যারা সবাই মিলে ডেকোরেশন করে নিয়েছিল, বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিল অফিসটা।
এই বেলুনগুলোকে ফাটিয়ে দিয়ে সব পরিষ্কার করে দিয়ে তারপর যাবে।
আর এদিকে দেখো বার্থডে গার্ল, পুরো ভিডিওটা দেখতে থাকো। বার্থডে সেলিব্রেশন করার পর কিন্তু আমরা যাব ঠাকুর দেখতে।
Birthday girl.
প্রতিটা বছর আমরা সবাই মিলে চতুর্থীর দিনকে দু তিনটে ঠাকুর দেখি, তারপর আমরা সবাই সবার মতন বাড়ি ফিরে যাই আর আমাদের দুর্গাপূজার ছুটিটা স্টার্ট হয়ে যায়, সেটা আমরা এনজয় করি। তো আজকের পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি দেখতে ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে এসো। যাও, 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 বাবা, happy birthday, go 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 go. তাতে যাও, তাতে যাও, তাতে যাও, তাতে যাও, তাতে যাও।
কি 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 সিএম গোপাল
এখানে এখানে। মুখে তো ভর্তি করে দিয়েছেন, কি করে বলবো?
বলতে পারছে না।
Happy birthday, happy birthday, happy birthday to
বেরিয়ে গেছে।
আমাদের হয়ে বলে দিয়েছে দিদি।
তোদের হয়ে বলে
চন্দু কাটবে, চন্দু কাটবে, কেন চন্দু কাটবে?
এদিকে আয়।
যাও।
চন্দ্রকলা।
চলে
এই যে চন্দ্রকলা, চন্দ্রকলা।
আচ্ছা, এত কেক আজকে কেটেই আছে কর কটা ইয়ে।
ও চিবিয়ে যাচ্ছে, ঠোক আর গেলে।
Happy birthday.
Happy birthday to you.
Happy খাচ্ছে, খাবার খাচ্ছে।
Happy birthday. ভাত খাচ্ছে ওই জন্য। এদিকে এসো, চলে এসো, চলে এসো।
ওই তো ও
আগের একজনের বার্থডে সে খাওয়ালো না।
হ্যাঁ, বিষমই খেয়ে গেল সে। তুমি এমন নির্লজ্জ পাবলিক, নির্লজ্জ পাবলিক।
দেখবি না কেউ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমার কাজ করছি একটা।
পরে আসবো, এটা করবো।
প্যান্ট আছে তো?
জুতো কে দেয়?
আরে বেশি দিস না রে।
আমি জামা নিয়ে আসিনি কিন্তু ভাই।
ঠাকুর দেখতে যেতাম মানে
আমরা জামা এনেছি তো তোর।
আমি কোথায় যেতাম?
এদিকে কি করছে?
এই কেকটা নিয়ে ঘুরছিলাম সবাইকে খাওয়ানোর জন্য, কেকটা কিন্তু নষ্ট।
নষ্ট হয়নি, আমরা খেয়ে নেবো।
এদের ভালো আছে, এদের ভিডিওটা তোদের কেক নিয়ে পালিয়ে গেছে।
এখানে কিন্তু আমাদের কেক কাটিং কমপ্লিট হয়ে যায়।
দীপর্ণা তাকা।
তারপর সেলভি দি বিশ্বনাথ দার জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে বিরিয়ানির ট্রিট দেয়, সেটাই আমরা সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করব। তারপর বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে যাব ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। যখন যখন আমি ভিডিও ছাড়বো দেখবে সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে গেছে।
সবাই তাকাও।
আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। এইদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর প্রথম ঠাকুরটা দেখেছিলাম আমাদের অফিসেরই পাড়ার ঠাকুর, সেই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, দেখতে থাকো। আমাদের এখানে কিন্তু একজন মিসিং আছে, সে হচ্ছে ইন্দ্রানিধি। ইন্দ্রানিধি গেছিলো ড্রেস চেঞ্জ করতে, আর সেই সারপ্রাইজটা দেখো আমাদেরকে কিভাবে দিল। আমরা দূর থেকে দেখেই তো চমকে গেছি। দিদি পরেছে জিন্স টপ, আহা কি দারুণ লাগছে তাই না? এই নিয়ে আমরা সবাই মিলে একটুখানি ইয়ার্কি করছিলাম, আর দিদি হালকা একটু লজ্জাও পেয়ে যাচ্ছিল। আরও একটা কথা, প্রত্যেকটা বছর সেলভিদি আমাদেরকে বলে নিয়ে বেরোয় যে দুটো ঠাকুর দেখাবো, দুটো ঠাকুর দেখবো আমরা সবাই মিলে।
এসেও তো বলছে আগুনে হাত দিলে আগুনে পুড়ে যাবেন। এসে কোথায় বলবেন ভালোভাবে পুজো করুন সবাই একটু সিকিউরিটি।
আমাদেরকে সেলফি দিয়ে হাঁটানো শুরু করেছে সামনে শ্রীভূমি বলে বলে, কতটা হাঁটবো আমরা জানি না। প্রমাণ।
বাসের টঙ্কে উঠে যাবো, বাসের টঙ্কে।
হ্যাঁ তাই চলতে হতো। ওরে বাবা,
এই দেখো সব কটাকে হাঁটাচ্ছি, এই যে পেছনে সব কটা হাসছে, ওই যে হেঁটে হেঁটে আসছে সব কটা, দেখে নাও। দুটোকে পাঠিয়ে দিয়েছি অটোতে।
যাই হোক, সেলভিদের কথা মতন ওই দূরে দেখা যাচ্ছে, কাছে দেখা যাচ্ছে শ্রীভূমির প্যান্ডেল, সেখানে পা রাখলাম। তারপর তো শুরু হলো ভিড় ঠেলে লাইন ঠেলে হাঁটা। কি যে নাজেহাল! আমাদের গপুকে দেখেছো, সব থেকে ভালো কোলে কোলে চারিদিকটা ঘুরে বেড়াচ্ছে। উপায় নেহাতি আমাদের নেই, আমাদেরকে হেঁটে ঘুরতে হবে। অত্যন্ত কষ্টের সাথে হেঁটে হেঁটে প্যান্ডেলটা দেখলাম, ভিতরেও ঢুকলাম, ঠাকুরও দর্শন করলাম, ভালো লেগেছে।
ভলেন্টিয়ার, বড় ভলেন্টিয়ার।
অনলি আমি ভিডিও করবো, সেটাও লাস্টে মেনশন করো।
বাঁশিটা,
ওর গলার আওয়াজটাও লাগছে। ও বল বল বাঁশিটা দে।
বাঁশিটা বার কর। ভ্যাপু ভ্যাপু
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ঘুরে দাঁড়াবেন না।
আরে আমি করি এরকম। ইমা
ও হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ধর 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 কে ধর, একটা পেলেও বড় লোক।
এত ধরছে, আমি ধরবার জায়গা পাচ্ছি না।
ময়লাওয়ালা চলে এসছে।
বাড়িওয়ালা ঘর সে কচরা নিকাল।
গিরি করে বাজাচ্ছে। উমা, তা বাঁশি ধরিয়েছে।
আরে আমরাও পারি, তুই দে না।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ জয় করে বেড়ালাম।
দুর্গাপুজো দেখার শখ।
এই যে ভিড়টা ঠেলে ঠাকুর দেখে তারপর বেরোনো, আবার ভিড় ঠেলে, চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে না একটু যুদ্ধর থেকে কম নয়। আমার কাছে তো ঠাকুর দেখা মানে যুদ্ধের সমান ভাই। ওই হেঁটে ঘুরে ফিরে ঘেমে নিয়ে ঠাকুর দেখা মাথায় থাক, খালি জোর করে সেলফিতে নিয়ে যায় বলেই আমাদেরকে যেতে হয়, না হলে বিশ্বাস করো আমার ভালো লাগে না। এখানেই শেষ নয়, এর মাঝখানেও আমরা অনেকগুলো প্যান্ডেল দেখেছি, যে ক্লিপগুলো আমি নিতে ভুলে যাই। আর এই প্যান্ডেলটায় আসার পর দীপান্বিতার মনে পড়ে আগের বছরের মতো নাকরদোলনায় চড়তে হবে। ওর জন্য জোর করে আমাদেরকে আরও হাঁটতে হয়েছে ওর নাকরদোলনা চড়ার কারণে। তারপর এখানে মেয়ে আসে, নাকরদোলনা চড়ে, আমরা এখান থেকে সবাই মিলে আইসক্রিম খাই, তারপর সবাই মিলে আমরা আমাদের মতন বাড়ি ফিরে যাই। তখন তাও রাত আটটা বা নটা এরকমই বেজেছিল হয়তো। বাড়ি ফেরার সময় বাড়ি সবার জন্য মিষ্টি নিয়ে আমি ফিরি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করতে থেকো।
তো চলো আজকের মতন এইটুকানি, টাটা।
কি সুন্দর গন্ধটা না?
হ্যাঁ, গন্ধটাই ভালো, কিন্তু শরীরের জন্য খুব খারাপ হয়েছিল। খুবই আনহেলদি খাবার। তাড়াতাড়ি হাঁটো অন্বিতা, তোর সামনে আমি যাচ্ছি না, কারণ তোর আয়নাটা হালকা বাজে।
মাথাটা কেমন ঘুরছে, বের করো আমাকে এখান থেকে, এসব দেখতে নেই, এত বই টই কেউ দেখ।
কেমন করে শোনো, আমি বলছি এদিকে ফোকাস করো, আমি বলছি এদিকে ফোকাস করো। এই যে এই যে বই পড়লে কুয়োর মধ্যে আপনি পড়ে যাবেন, আর এদিকে কুয়োতে পড়ে যাবেন। স্বয়ং বিদ্যাসাগর পড়েছে, আমরা তো মানুষ মাত্র। এটা ভালো করেছে।
চলুন আস্তে আস্তে এগিয়ে চলুন, চলুন।